আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি একজন ফিমেল পেশেন্ট। তিনি মূলত সোরিয়াসিস সমস্যা নিয়ে ভুগছিলেন। প্রিয় দর্শক, তিনি যখন আমাদের চেম্বারে আসেন ওনার অবস্থা অনেকটাই খারাপ ছিল। আজকে এক মাস চিকিৎসার পর ওনার যে ফিডব্যাকটি এসেছে তা আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার পায়ের কন্ডিশনটি এখন অনেকটাই ভালো আছে। সেখান থেকে প্রচুর পরিমাণে খোসা উঠতো, চামড়া উঠতো, সেই অবস্থা থেকে তিনি এখন ভালো আছেন। পেছনের অংশটা একটু দেখবো। পায়ের পেছনের কন্ডিশনটা অনেকটাই ভালো আছে, যে খোসা চামড়া উঠতো সেই অবস্থা থেকে অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে। এবং হাতের কন্ডিশনটি আমি আপনাদেরকে একটু দেখাবো। প্রিয় দর্শক, ওনার যে হাতের যে কন্ডিশনটি ছিল, হাতের অবস্থাটা অনেক খারাপ ছিল। দেখতে পাচ্ছেন যে হাতের কন্ডিশনটি আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো আছে, যা আসলে অনেক বেশি পরিমাণে খোসা উঠতো, চামড়া উঠতো সেই অবস্থা থেকে। প্রিয় দর্শক, রোগীর প্রাইভেসি রক্ষার্থে আমরা রোগীর ফেসটি নিচ্ছি না, শুধুমাত্র রোগটি দেখাচ্ছি। শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি আগের থেকে।
আলহামদুলিল্লাহ আগের চেয়ে ভালো আছেন। প্রথম যখন এসেছিলেন কি অবস্থা ছিল?
জি। অনেক বাজে অবস্থা ছিল, চুলকাইতো, চামড়া উঠতো, খোসা উঠতো, তারপর কষ পড়তো, এরকম হ্যাঁ, অনেক খারাপ অবস্থা ছিল।
চামড়া উঠতো, খোসা উঠতো, অর্থাৎ অনেক খারাপ অবস্থা ছিল। সেই অবস্থা থেকে আজকে তো এক মাস হলো, তাই না?
জি।
এক মাস চিকিৎসা পর আজকের এই ফিডব্যাকটি দেখে ভালো লাগছে তো?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, কিন্তু একটি দুঃখের বিষয় আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি, তা হচ্ছে এই মেয়েটি, অর্থাৎ ওনার এই সোরিয়াসিস রোগের কারণেই ওনার স্বামী ডিভোর্স দিয়ে চলে যায়, যা আসলে খুবই দুঃখজনক একটি ব্যাপার। এবং আপনার হাজব্যান্ড মূলত এই সমস্যার কারণে কি ডিভোর্স হয়েছিল আপনার?
জি।
অর্থাৎ সিদ্ধান্ত নিয়েছিল এই সোরিয়াসিস রোগটি দেখার পর তিনি, যা আসলে কখনোই কাম্য নয়।
জি, হ্যাঁ, হ্যাঁ।
অবশ্যই এই রোগটি সঠিক চিকিৎসার মাধ্যমে সঠিকভাবে যদি চিকিৎসা করা যায় তাহলে এই রোগটি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। প্রিয় দর্শক, এই ধরনের সিচুয়েশনের ক্ষেত্রে অবশ্যই সঠিক চিকিৎসাটি নিতে হবে। অবশ্যই মেয়েটির জন্য অনেকটাই দুঃখজনক একটি বিষয় যে ওনার হাজব্যান্ড শুধুমাত্র এই রোগটির কারণ দেখিয়েই কিন্তু তিনি ডিভোর্স দিয়ে চলে যায়। আসলে এইটি এমন একটি রোগ যে রোগটির জন্য আসলে ওনার গার্জিয়ান বা হচ্ছে ওনার বাবা মা কারোই কিছু করার নেই। কারো কিছু আসলে চাইলেই আসলে এই রোগটি থেকে সম্পূর্ণরূপে নিরাময় হওয়া সম্ভব নয়। যেহেতু রোগটি সঠিক চিকিৎসার মাধ্যমে নিয়ন্ত্রণে রাখা সম্ভব, তাহলে অবশ্যই এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমি বলবো সঠিক চিকিৎসার মাধ্যমে রোগটি নিয়ন্ত্রণে রাখলে ইনশাল্লাহ আশা করছি যে তিনি ভালো থাকতে পারবেন। প্রিয় দর্শক, যারা আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।